এক সপ্তাহ পরে চলে আসলাম আবারও ইউটিউব live এ। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের একটি কমেন্টে আমাদের জন্য হেল্পফুল হবে এবং আমরা আপনাদের সাথে কমেন্টে রিপ্লাই দিতে চেষ্টা করব। তো সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। এখনো পর্যন্ত কেউ আসেননি live এ। আসলে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিছুক্ষণ পরে আপনাদের সাথে কথা বলি। আমরা কয়েকজন যদি live এ একসাথে, তাহলে কথা বললে আমাদের জিনিসটা ভালো হবে। আসসালামু আলাইকুম। আমার এক ভাই কিন্তু যুক্ত হয়েছেন অলরেডি live এ। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো কেমন আছেন জানাবেন, আমাদের video গুলো কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আসলে মেইন রোডের পাশে আছি, গাড়ির শব্দ, কথাগুলো হয়তো আপনাদের শুনতে কষ্ট হচ্ছে। তো কোথা থেকে দেখছেন, আমার এক ভাই যুক্ত হয়েছেন আজকে live এ, অবশ্যই জানাবেন। আসলে আমাদের ব্যাটারি চালিত যে সকল CNG model auto taxi, double headlight, নতুন প্রযুক্তি আসতেছে সামনে, লিথিয়াম ব্যাটারি এবং হাইড্রোলিক ব্রেক সিস্টেম, আর হচ্ছে আপনার পাওয়ারফুল ব্যাটারি আসতেছে, 5 বছরের গ্যারান্টি যুক্ত ব্যাটারি। তো কে কে আপনারা গাড়ি নিতে চান কমেন্ট করে জানাবেন, আর আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। অলরেডি আরো 3 জন যুক্ত হয়েছেন। ভাইয়া কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন। কমেন্ট করলে কমেন্টের উত্তর আমরা দিতে পারবো, না হলে আমরা কমেন্টে রিপ্লাই দিতে পারবো না। এই হচ্ছে বিষয়। আমাদের গাড়িগুলা আরো কোয়ালিটি সম্পূর্ণ হবে, এবং কি আপনার রংগুলা কিন্তু জরি কালার আসতেছে, মানে আপনার সিএনজি কালারের ভিতরে যখন গাড়ির লাইটিং পড়বে তখন কিন্তু ঝিকঝিক করবে, আলো আলো আসবে। কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে যদি আপনারা জানান তাহলে কিন্তু ভালো হয়। কমেন্টের রিপ্লাই অবশ্যই আমরা দিতে পারবো।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার নতুন মডেল গাড়ি আসতেছে আমাদের, তো অবশ্যই আপনারা দেখবেন ভিডিওগুলা। গাড়ি এখনো রেডি হইতেছে, তো রেডি হওয়ার পরে আপনাদেরকে video যখন দেবো তখন কিন্তু আপনার কোয়ালিটিগুলো দেখবেন আর সম্পূর্ণ কেমন হয়েছে জানাবেন। আর অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন। আর আমার অডিয়েন্স যারা আছেন আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন আমাদের প্রিয় ভাইয়েরা। আসলে মেইন রোডের পাশে গাড়ির শব্দে হয়তো কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে না, নাও শোনা যেতে পারে। তো কেমন আছেন জানাবেন সকলে। আসলে আপনারা কমেন্ট না করলে আমরা কমেন্টে রিপ্লাই দিতে পারবো না। কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আমাদের সাথে, কেমন? এখনই কমেন্ট করতে থাকুন, আমরা কমেন্টে রিপ্লাই দিতে থাকি। তো আশা করি আমাদের যে সকল ব্যাটারি চালিত সিএনজি সামনে আসতেছে ওগুলা কিন্তু আরো হাই কোয়ালিটি হবে এবং কি আপনার হাই স্পিড হবে, মাইলেজও বেশি হবে। আশা করি আপনাদেরকে আমরা ভালো কিছু উপহার দিতে পারবো সামনে। তো আসেন আমাদের যে গাড়িগুলো আছে সেটা কিন্তু আমরা রেডি হলে অলরেডি আমরা ছাড়বো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। আর অবশ্যই আপনারা একটা করে লাইক দিয়ে যান। যারা যারা এই মুহূর্তে live টি দেখছেন অবশ্যই কমেন্ট করেন, লাইক দেন আর আমাদের সঙ্গে থাকেন আপনারা। আসলে আমাদের 9 জন ভাই এখন এই মুহূর্তে আমি দেখছি যুক্ত আছেন, কিন্তু আমার একটা ভাই এখনো কিন্তু লাইক দেন না।
অবশ্যই লাইক করে যাবেন আর কমেন্ট করবেন আপনারা কোথা থেকে দেখছেন। একটু কমেন্ট বক্সে আপনারা যান, কমেন্ট বক্সে যদি আপনাদের মতামত জানাতে পারেন, আপনাদের মতামত যদি অবশ্যই বলেন, আমরা মতামতের রিপ্লাই দেব। আর আপনারা যদি কমেন্ট না করেন আমরা কি বলবো, শুধু আমরা বলতে থাকবো আপনারা শুনবেন, তাহলে তো এটা live এ এসে হয় না, এটা তো এমনিতে হয়, video র মাধ্যমে এগুলো করা যায়। কিন্তু live এ আসার উদ্দেশ্য হচ্ছে আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন, এই হচ্ছে বিষয়। আমরা আজকে অনেকদিন পর ইউটিউব live এ আসলাম, আপনারা কমেন্ট করেন, অবশ্যই কমেন্টে মতামত জানান, তাহলে আমরা কমেন্টের রিপ্লাই অবশ্যই দিতে পারবো। তো অনেকে আছেন, একটা করে যদি লাইক দিতেন আপনারা, একটা করে লাইক হয়ে যেত। আর যদি আপনারা আপনাদের কমেন্টে যদি মতামত জানাতে পারতেন তাহলে অবশ্যই আমাদের অনেক অডিয়েন্স আছে, কিন্তু আসলে তারা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারে না, সমস্যা হলো এটাই। তো আসলে অনেকে জানে না ইউটিউবে কোথায় গিয়ে কমেন্ট করতে হয়। এখানে দেখবেন আপনার টাইটেলের নিচে মোর লেখা আছে, মোর নিচে আছে কমেন্ট, দেখতে পারবেন, ওইখানে গিয়ে আপনারা কমেন্ট করবেন আর জানাতে পারেন আপনাদের মতামত। তো আসলে আপনারা যদি কমেন্ট না করেন, আমরা অলরেডি আমাদের 9 মিনিট হয়ে গেছে, তার 1 মিনিট 30 সেকেন্ড আছে। 1 মিনিট 30 সেকেন্ডের মধ্যে আমরা যদি আপনারা কমেন্ট না করেন তাহলে live শেষ করে দেব, আর যদি আপনারা কমেন্ট করেন তাহলে অবশ্যই আমরা আরো থাকার চেষ্টা করব, আপনাদের কাছে থেকে ভালোবাসা নেওয়ার চেষ্টা করবো আর আপনাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো। এখনো পর্যন্ত একটি কমেন্টও আমার হাতে আসে নাই। আমার একজন ভাই কমেন্ট করেছেন, ভাইয়া আপনার কাছে কি সেকেন্ড হ্যান্ড গাড়ি সিএনজি আছে? হ্যাঁ আছে। আপনার কত মডেল লাগবে ভাইয়া?
আপনার ডাবল হেডলাইটের গাড়িগুলো আছে আপাতত। সেকেন্ড হ্যান্ড সিএনজি ডাবল হেডলাইটের 18 মডেল, 19 মডেল, এই মডেলের গাড়িগুলো আছে। আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনি কি গাড়ি নিতে চান, অনটেস্ট গাড়ি নেবেন নাকি আপনি নাম্বারওয়ালা নিতে চান? আপনি লিখেছেন ভাইয়া, আসলে আরবি লিখছেন, ওটা তো বোঝা যাচ্ছে না, মাদ্রাস নাকি সেটা তো বুঝতেছি আসলে। ভাই আর একটি বাংলাতে কমেন্ট করেন, আসলে আরবি লেখাগুলো এখানে আমাদের ট্রান্সলেট নেই তো, এই কারণে আমরা করতে পারবো না। আর আসলে আরবিতে আমরা অত পারদর্শী নই, কেমন? আপনি কমেন্ট করেন বাংলাতে, যেহেতু আপনি বাংলাদেশি ভাই, আমার একজন অডিয়েন্স, অবশ্যই আপনি বাংলাতে কমেন্ট করেন। যাক, 10 মিনিট 15-17 সেকেন্ড হলো। 10 মিনিট 17 সেকেন্ড পরে আমার এক ভাই, সম্ভবত উনি সৌদি থেকে বা মাদ্রাজ, মাদ্রাজ হলে এটা কোন দেশে আসলে বুঝতেছি না কোন দেশ থেকে, হয়তো সম্ভবত প্রবাস থেকে আমার এক ভাই, সম্ভবত আমার এক ভাই প্রবাস থেকে মেসেজ করতেছেন। ভাইয়া মেসেজগুলো ঠিক আছে, আপনার বাংলাতে মেসেজ করেন, আর আপনার কত মডেল গাড়ি লাগবে সেটা বলেন। গাড়ি তো আমার কাছে এখনো 4-5টা আছে। তো আসলে যারা ফোন করে তাদেরকে সরাসরি আসলে দেখাই, এই হচ্ছে বিষয়। আর আপনি চাইলে সরাসরি এসে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের ঠিকানা তো সমীর মুন্সিরহাট, পূর্ব বাজার, সেনবাগ, নোয়াখালী। তা আমার অডিয়েন্স অনেকে আস্তে আস্তে চলে যাচ্ছে। 225 সিসি কত টাকা করে পারা যাবে ভাই? 225 সিসি সিএনজি আপনি যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি নেন, 19-এর মডেল বা 17-এর মডেল, যদি নাম্বার আলা নেন তাহলে 3,70,000, 80,000, নোয়াখালী নাম্বার হবে। আর যদি আপনি অনটেস্ট নেন 3.5 লাখ 40 বা 3 লাখ 60, মানে গাড়ি বুঝে গাড়ির দাম, এরকমের ভিতরে গাড়ি পেতে পারেন। আর একটা গাড়ি আছে যদি আপনার ডাবল হেডলাইটের, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি কালো বোর্ডের, ওটার দাম পড়বে 2,50,000 টাকা, কালো বোর্ড। মানে এটা হচ্ছে 2015 মডেল, 16-তে রেজিস্ট্রেশন হয়েছে, 15-তে গাড়ি মডেল বাইর হয়েছে, 16-তে রেজিস্ট্রেশন হয়েছে নাম্বার সহ। ওটা নিলে আপনি নিতে পারবেন 2,50,000।
আশা করি ভাইয়া বুঝতে পেরেছেন। ভাই, আমার বাড়ি নোয়াখালী সুবর্ণচর, আমি বর্তমানে ওমান আছি। আমি যতটা সম্ভব ধারণা করেছি আপনি ওমান থেকে হয়তো দেখছেন। হ্যাঁ, ভাই লিখেছেন সুবর্ণচর, বর্তমানে ওমান আছে। ঠিক আছে ভাইয়া, আমার বাড়িও নোয়াখালী। আপনি চাইলে, আপনি যদি কোনো লোক থাকে তাহলে এসে আপনার গাড়ি সরাসরি দেখতে পারবেন। ভাই, আমি বাংলাতে লিখছি, আমার আইডি আরবিতে দেখায়। না, আপনি এখন ঠিক আছে, এখন আপনার বাংলাতে লেখা উঠতেছে, আপনার আইডির নাম দিয়েছেন আরবিতে, ঠিক আছে, ওমান, ঠিক আছে ভাইয়া। তো আপনি যদি আমাদের সাথে যুক্ত হতে চান বা গাড়ি যদি কেনার ইচ্ছে থাকে তাহলে যোগাযোগ করবেন। তো আসলে অনেকক্ষণ live এ আসছিলাম আপনাদের সাথে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।